রাজ্যে ফের ভারী বর্ষণের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বাংলাদেশে বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের অধিকর্তা ডক্টর পার্থ রায়। গতকাল থেকেই গোটা রাজ্যে বিক্ষিপ্তভাবে চলছে বৃষ্টি। শুধু উত্তর ত্রিপুরা জেলাতেই গতকাল বৃষ্টি হয়েছে 154 মিলিমিটার। আজও সকাল থেকে বর্ষণের ফলে বিপর্যস্ত জনজীবন, প্রভাব পড়েছে পূজা মণ্ডপের কাজে এবং বাজারেও। ডক্টর পার্থ রায় জানিয়েছেন, আগামী দুদিন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যে ময়েশ্চার আমাদের বঙ্গোপসাগর থেকে কনস্ট্যান্ট আমাদের এখানে প্রবেশ করছে ত্রিপুরার ওপরে, তো তার জন্য গতকাল আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই ভালো রেনফল রিসিভ করেছে। 3 তারিখে যেটা ওয়ার্নিং, সেটা সমস্ত ডিস্ট্রিক্টেই এক দু জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং তার পাশাপাশি নর্থ ত্রিপুরার ওপরে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং নেক্সট যদি কালকের বলি, কালকেও এরকম বৃষ্টির সম্ভাবনা কিছুটা আজকের তুলনায় কিছুটা কমার সম্ভাবনা আছে। পুজোর সময় এখনও পর্যন্ত যেটা আমাদের অবজারভেশন, সেটাতে দেখা যাচ্ছে লাইট, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় সম্ভাবনা আছে এবং এটা আপডেট হতে থাকবে। পুজোর 2 থেকে 3 দিন আগে আমরা একটা বুলেটিন ইস্যু করব, পুজো স্পেশাল বুলেটিন, তো তখন একটা ডিটেলস পিকচার উঠে আসবে।